শীত পড়তে না পড়তেই বাংলায় আবার ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা জানালো মৌসম ভবন। অক্টোবরের তৃতীয় সপ্তাহে উত্তর আন্দামান সাগর এবং তৎসংলগ্ন অঞ্চলে সৃষ্ট ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে তৈরি করেছিল ঘূর্ণিঝড় ডেনা। সেই রেশ কাটতে না কাটতেই আবার একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। বুধবার এই পূর্বাভাস সামনে আসার পরই ফের বঙ্গোপসাগরে নতুন করে কোন ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, সেই নিয়ে শুরু হয়েছে চর্চা। ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে ফেনজল নামে। ঘূর্ণিঝড়ের নাম ডেনা ছিল কাতারের দেওয়া, ফেনজল নামকরণ করেছে সৌদি আরব। বৃহস্পতিবার দক্ষিণ আন্দামান এবং নিকোবরে বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী সপ্তাহের গোড়াতেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। ভারতীয় আবহাওয়া দফতর এই সতর্কতা জারি করতে এই ঘূর্ণিঝড় নিয়ে ফের জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আশেপাশের এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপেই ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে আইএমডি। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে আন্দামান এবং সংলগ্ন এলাকায় অতি ভারী বৃষ্টি নিয়ে আসতে পারে। ঘূর্ণিঝড়ের আশঙ্কা যে একেবারে অমূলক নয়, তা জানিয়েছে আবহবিদদের একাংশ। তারা বলছেন, অক্টোবর নভেম্বর মাসে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি থাকে, তবে ঘূর্ণিঝড় তৈরি হলেও তা ওড়িশা বাংলা উপকূলের দিকে বয়ে আসার আশঙ্কা এখনও দেখা যায়নি। আবহবিদদের একাংশ মনে করছেন, ঘূর্ণিঝড় তৈরি হলেও আন্দামান থেকে 2000 কিলোমিটার দূরে থাকা বাংলায় এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আবহবিদদের অনুমান, সেটি দক্ষিণ ভারতের উপকূলের দিকেই সরে যেতে পারে। বর্তমানে পূর্ব ভারতে যে ধরনের বায়ুপ্রবাহ আছে, তাতে বাংলার দিকে ঘূর্ণিঝড় ধেয়ে নাও আসতে পারে। আগামী শনি রোববার মূল ভারতীয় ভূখণ্ডের উপকূলে আছড়ে পড়তে পারে ওই ঘূর্ণিঝড়। সতর্কবার্তায় বলা হয়েছে, ফেনজলের প্রভাব পড়তে পারে দক্ষিণ ভারতে বঙ্গোপসাগরের উপকূলবর্তী দুই রাজ্য অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে। প্রভাব পড়তে পারে পড়শি দেশ শ্রীলঙ্কার উত্তর উপকূলেও। সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে আগামী সপ্তাহ থেকে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া দফতর। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কেরল এবং মাহেতে। শুক্রবার থেকে রবিবারের মধ্যে নিকোবরের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তবে এখনও পর্যন্ত সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেনজলের সুনির্দিষ্ট গতিপথ, তীব্রতা এবং ক্ষয়ক্ষতির কোনো পূর্বাভাস দেয়নি আইএমডি। ঘূর্ণিঝড় ডেনার প্রভাব সবথেকে বেশি পড়েছিল ওড়িশাতে। প্রবল ঝড় বৃষ্টির কারণে ওড়িশার 14টি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল অক্টোবর মাসে। তার জেরে সে রাজ্যের প্রায় 36 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হন বলে জানা গিয়েছিল। দক্ষিণবঙ্গের সদ্য আগত শীতের উপর কতটা প্রভাব ফেলতে পারবে ফেনজল, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে কি শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াতে চলেছে ঘূর্ণিঝড়টি? শীতের ইনিংস শুরু হওয়ার আগেই যেভাবে আবার বঙ্গোপসাগর অশান্ত হয়ে ওঠার উপক্রম দেখাচ্ছে, তাতে ওই শীতের আবহ বজায় থাকবে কিনা তা নিয়ে রয়েছে দ্বন্দ্ব। শীত পড়তে না পড়তেই বাংলায় আবার ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা জানালো মৌসম ভবন। অক্টোবরের তৃতীয় সপ্তাহে উত্তর আন্দামান সাগর এবং তৎসংলগ্ন অঞ্চলে সৃষ্ট ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে তৈরি করেছিল ঘূর্ণিঝড় ডেনা। সেই রেশ কাটতে না কাটতেই আবার একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। বুধবার এই পূর্বাভাস সামনে আসার পরই ফের বঙ্গোপসাগরে নতুন করে কোন ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, সেই নিয়ে শুরু হয়েছে চর্চা। ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে ফেনজল নামে। ঘূর্ণিঝড়ের নাম ডেনা ছিল কাতারের দেওয়া, ফেনজল নামকরণ করেছে সৌদি আরব। বৃহস্পতিবার দক্ষিণ আন্দামান এবং নিকোবরে বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী সপ্তাহের গোড়াতেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। ভারতীয় আবহাওয়া দফতর এই সতর্কতা জারি করতে এই ঘূর্ণিঝড় নিয়ে ফের জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আশেপাশের এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপেই ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে আইএমডি। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে আন্দামান এবং সংলগ্ন এলাকায় অতি ভারী বৃষ্টি নিয়ে আসতে পারে। ঘূর্ণিঝড়ের আশঙ্কা যে একেবারে অমূলক নয়, তা জানিয়েছে আবহবিদদের একাংশ। তারা বলছেন, অক্টোবর নভেম্বর মাসে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি থাকে, তবে ঘূর্ণিঝড় তৈরি হলেও তা ওড়িশা বাংলা উপকূলের দিকে বয়ে আসার আশঙ্কা এখনও দেখা যায়নি। আবহবিদদের একাংশ মনে করছেন, ঘূর্ণিঝড় তৈরি হলেও আন্দামান থেকে 2000 কিলোমিটার দূরে থাকা বাংলায় এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আবহবিদদের অনুমান, সেটি দক্ষিণ ভারতের উপকূলের দিকেই সরে যেতে পারে। বর্তমানে পূর্ব ভারতে যে ধরনের বায়ুপ্রবাহ আছে, তাতে বাংলার দিকে ঘূর্ণিঝড় ধেয়ে নাও আসতে পারে। আগামী শনি রোববার মূল ভারতীয় ভূখণ্ডের উপকূলে আছড়ে পড়তে পারে ওই ঘূর্ণিঝড়। সতর্কবার্তায় বলা হয়েছে, ফেনজলের প্রভাব পড়তে পারে দক্ষিণ ভারতে বঙ্গোপসাগরের উপকূলবর্তী দুই রাজ্য অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে। প্রভাব পড়তে পারে পড়শি দেশ শ্রীলঙ্কার উত্তর উপকূলেও। সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে আগামী সপ্তাহ থেকে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া দফতর। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কেরল এবং মাহেতে। শুক্রবার থেকে রবিবারের মধ্যে নিকোবরের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তবে এখনও পর্যন্ত সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেনজলের সুনির্দিষ্ট গতিপথ, তীব্রতা এবং ক্ষয়ক্ষতির কোনো পূর্বাভাস দেয়নি আইএমডি। ঘূর্ণিঝড় ডেনার প্রভাব সবথেকে বেশি পড়েছিল ওড়িশাতে। প্রবল ঝড় বৃষ্টির কারণে ওড়িশার 14টি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল অক্টোবর মাসে। তার জেরে সে রাজ্যের প্রায় 36 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হন বলে জানা গিয়েছিল। দক্ষিণবঙ্গের সদ্য আগত শীতের উপর কতটা প্রভাব ফেলতে পারবে ফেনজল, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে কি শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াতে চলেছে ঘূর্ণিঝড়টি? শীতের ইনিংস শুরু হওয়ার আগেই যেভাবে আবার বঙ্গোপসাগর অশান্ত হয়ে ওঠার উপক্রম দেখাচ্ছে, তাতে ওই শীতের আবহ বজায় থাকবে কিনা তা নিয়ে রয়েছে দ্বন্দ্ব।